আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের 213 লিটার ফ্রিজের রিভিউ করব, পাশাপাশি সে ফ্রিজের প্রাইস ডিটেলস এবং হচ্ছে বর্তমান যে অফার ডিসকাউন্ট এই ভিডিওর মাধ্যমে আসলে উপস্থাপন করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা কালার কিন্তু এই মুহূর্তে কিন্তু খুবই মোস্ট পপুলার একটা কালার আপনারা দেখতেই পাচ্ছেন। যারা হচ্ছে 213 লিটার ওয়ালটন ফ্রিজ যারা চাচ্ছেন এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আউটলুকিংটা একটু দেখাই। উপরে যে আউটলুকিংটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুকিং। পাশাপাশি এই একটা কালার ভেরিয়েশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালারের ভিতরে, আর একটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। খুবই চমৎকার একটা ফ্রিজ। যারা হচ্ছে ডয়ার ছাড়া যারা ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টের ইনফরমেশনগুলো জানিয়ে নেই, সেটি হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন 5 স্টার রেটিং, যেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড খ্যাত যে স্টিকারটা, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে আপনারা কিন্তু ওয়ালটন বাদে অন্য কোনো ফ্রিজের মধ্যে কিন্তু দেখতে পাবেন না। সো এই স্টিকারটা দেখেও কিন্তু আসলে কিনবেন। পাশাপাশি হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 12 বছর, 4 বছরের পার্টসের গ্যারান্টি, 3 বছরের হচ্ছে এই ডোরের গ্যারান্টি পেয়ে যাবেন, আর 5 বছরের হচ্ছে কোম্পানির অফিসিয়াল ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই, এটার মডেলটা হচ্ছে WFA2A3GDXS, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 213 লিটার, নেট ভলিউম হচ্ছে 176 লিটার, সিফটি হচ্ছে 11 সিফটি। আর এগুলা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। আপনারা কিন্তু আপনাদেরকে একটু দেখাই জুম করে, দেখতে পাচ্ছেন 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। পাশাপাশি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, যারা হচ্ছে এই চমৎকার কালার বা এই যারা ডয়ার ছাড়া যারা ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। যারা হচ্ছে এরকম 50-50 ক্যাপাসিটি যারা হচ্ছে চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজগুলো কিন্তু পারচেস করতে পারবেন। খুবই চমৎকার একটা ফ্রিজ। যারা হচ্ছে এরকম চওড়ার ভিতরে খোলা ডিপ যারা বিশেষ করে পছন্দ করেন তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জায়গা রয়েছে। আর বিশেষ করে এই ফ্রিজগুলোর বর্তমানে যে অফিসিয়াল যে প্রাইস, সেটি অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,390 টাকা। আর এটা এই মুহূর্তে যে সেরা একটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র 29,000 টাকা। মাত্র 29,000 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে কিন্তু যে ডিজিটাল ক্যাম্পেইন, অর্থাৎ ঈদ উপলক্ষে যে সামনে ডিজিটাল ক্যাম্পেইন 10 লক্ষ টাকার অফারও কিন্তু আসলে এই মুহূর্তে জিতে নিতে পারেন। সো এটার অফারটা হচ্ছে যে 29,000 টাকার বাইরে যদি কেউ 500 টাকা আসলে বেশি প্রোভাইড করে, 29,500 টাকা বেশি প্রোভাইড করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই ডিজিটাল ক্যাম্পেইনটা কিন্তু আসলে পেয়ে যাবেন। সো আপনাদেরকে এই যে কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন, সেম কালারের ভিতরে সেম মডেলটা কিন্তু আসলে পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা দিয়ে 213 লিটার 2A3 GD XS এবং 100% অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্ট। কেউ যদি বি গ্রেড প্রুফ করতে পারে তাহলে সেক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে 1 লক্ষ টাকা প্রোভাইড করা হবে। সো এই মুহূর্তে এই ফ্রিজটা কিন্তু আপনারা ঈদ উপলক্ষে এই মুহূর্তে কিনে নিতে পারেন।